আজকে হবে মটন পায়া। দেখতে পাচ্ছেন এই যে মটনের পা, এগুলোকে আজকে রান্না করবে একদম অসাধারণ ভাবে। বেশি কথা বলবো না, ডাইরেক্ট রেসিপিতে চলে যাই। আগে কাটিং করে নেব। এই যে খুঁটটা দেখতে পাচ্ছেন, এগুলো অনেকে পুড়িয়ে বা সিদ্ধ করে খুলে রান্না করে, কিন্তু আমি এটা কেটে ফেলে দেবো। আর এর উপর একটা যেটা চামড়া থাকে ওটা আমি ছিলে ফেলে রেখেছি আগে থেকে, ভিডিও লং হয়ে যাবে তার জন্য। এবার মটন পায়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবার মটন পায়া রান্না করার জন্য কড়াই চাপিয়ে দিলাম চুলোতে। সরিষার তেল, এতে আছে জিরে, কাঠ মশলা, স্টার অ্যানিস, জয়ত্রী, এলাচ, লং। এবার দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খুব বেশি লাল করব না, যেহেতু মটন পায়া পেঁয়াজ ভাজলে হবে না। জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ। নাড়াচাড়া করব খুব ভালোভাবে। আদা রসুন বাটা। এবার পায়াগুলোকে দিয়ে দেব। এই যে মটন পায়া, কিছুক্ষণ কষবো পাঁচ মিনিট মতন, দিয়ে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। মটন পায়ার যেটা সব থেকে টেস্টি জিনিস সেটা হচ্ছে মটনের ঝোল। তো মটনের ঝোলে যেটা তিখা গুঁড়া লঙ্কা, মানে খুব ঝাল যেটা গুঁড়া লঙ্কা, সেটা কোনো মতে ইউজ করবেন না, নাহলে ঝোল খেতে গিয়ে অন্য কিছু হয়ে যাবে। আমি যেটা দিলাম ওটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, শুধু কালার করার জন্য, ওটা ঝাল না। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবার জল দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
একবারে কুড়ি মিনিট পর ঢাকা খুলবো, তাহলেই রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব, খুব গরম। ভিউয়ার্স, সিদ্ধ হয়েছে কিনা হাত না দিয়ে কি করে বুঝবেন? এই যে হাড়গুলো দেখতে পাচ্ছেন, এই হাড় থেকে মাংসগুলো সরে যাবে। যখন সরে যাবে তখন বুঝে যাবেন যে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে ঝোলটা একটু শুকিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রান্না এবার কমপ্লিট হয়ে গেছে। বাচ্চারা এবার খাওয়া দাওয়া করবো নাকি?
হ্যাঁ।
চলো তাহলে শুরু করি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মটন পায়া দিয়ে এবার খাওয়া দাওয়া করব। কত সুন্দর হয়েছে রান্নাটা, গ্রেভি যেটা ঝোল সেটা তো অসাধারণ হয়েছে। তো ভিউয়ার্স এবার খাওয়া দাওয়া করব। দেখতে পাচ্ছেন এই যে মটন পায়া, আহ খুব সুন্দর হয়েছে এবং নরম নরম হয়েছে। আহা, গ্রেভিগুলো খেয়ে দেখবো কেমন লাগছে। হুম, একদম অসাধারণ হয়েছে টেস্ট। বাহ, কেমন লাগছে বাচ্চারা?
অসাধারণ।